হয়তোবা আমাদের কোনো কাপ নাই, আমরা কাপ ঘরে আনবো এই উদ্দেশ্যে এশিয়া কাপে এসেছি। আমাদের প্রথম লক্ষ্য, আমরা ইন্ডিয়াকে হারাতে চাই।
সাবধান টিম ইন্ডিয়া, বাঘের গর্জন বাঘের থাবা খেলে রক্ষা নাই। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে যে ডমিনেটিং পারফরমেন্স করেছে, পরের টার্গেট টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়াকে উড়িয়ে দিলে, চমকে দিলে ফাইনালটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। ম্যাচ সেরা সাইফ হাসান ম্যাচ শেষে পোস্ট ম্যাচে এসে বলেছেন, স্বপ্নই দেখা যায়, স্বপ্ন দেখা যায়। ভারতকেও হারানোর সামর্থ্য আছে দুবাইয়ের পিচে, কারণ মোস্তাফিজরা জ্বলে উঠেছে একদম রাইট।
ইনশাআল্লাহ ইন্ডিয়ার সাথে আমরা উইন করব। ইন্ডিয়া, আরে কথাটা কইতে দেন, ইন্ডিয়া তেরো জন নিয়ে মাঠে নামবে, আমরা বাংলাদেশ দুইজন নিয়ে এগারো, দুইজন বাদ দিয়া এগারো জন নিয়ে মাঠে নামবো। ইনশাআল্লাহ আমরা উইন করব।
सामने इंडिया भाई, सामने इंडिया है, world number one team.
India no problem. Who's India? Who India?
Playing India सामने Opponent.
No problem. Who India? India who's, who's India?
India opponent.
I know, I don't know.
উঠবস করতেছি। হ্যাঁ, আমার যদি শিক্ষা থাকে আমি আর কোনোদিন নিজের হাত নষ্ট করে বাংলাদেশের খেলা দেখতে পারবো না। আজকে যে পরিমাণ হাড়ের ব্যথা উঠিছে, মানে আনোয়ার হোসেন এত বড় ছবিতে হার্ট স্ট্রোক করে নাই, বুঝছেন তো? এইদিকে খেলা, এই ম্যাচও বাংলাদেশ হারে। হ্যাঁ তোরা ভাই বাংলাদেশে আইসে ধান লাগা খাবো, হুম, আর সবটির এক মাসের জন্য মনে করেন যে পাবনা মেন্টাল হসপিটালে রাখি দেওয়া লাগবে, আর শর্ট তিন বেলা শর্ট দেওয়া লাগবে, মাথার বেনে তিন বেলা শর্ট। এই এক কাম করলো কন তো। হ্যাঁ, এই হাটে এই বাংলাদেশের খেলা দেখতে যায় কয়বার মনে করতে ফুটে হয়েছে, হিসেব করে মানে ডাক্তাররাও কুল পাবিলা, জীবনটা পুরা করে সিবিরও পাইতেছি।
কোনোভাবেই বলতে পারতেছি না। সারাটা রাত সারাটা রাত ঘুম হয় নাই, সারাটা রাত চোখটি একটু বন্ধ হইলে আবার জায়গা উঠে যে এই যে আমাদের উইকেট যাইতেছে। একশো পঁয়ত্রিশ রান যখন বাংলাদেশ যখন পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানে আটকায় দিছে, তখন শুধু আমি না, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ একটা সেকেন্ডের জন্য তারা এটা ভাবে নাই যে এই ম্যাচটা বাংলাদেশ হারবে।
তামিম রে তো এশিয়া কাপ আর না নেওয়াটাই উচিত, বুঝি না তো ভাই। ইন্ডিয়ার বল দেখলে তো ওরা ভয় পায় মনে হয়। পাওয়ার প্লেতে কি খেলছে? পাওয়ার প্লে তো বাদ দেন, তারপরে মিডল অর্ডারে কি খেলছে এরা? মিডল অর্ডারে তৌহিদ, তারপর ওরা কি খেলছে? আর তানজিদ তামিম রে তো এশিয়া কাপ আর না নেওয়া।
দুঃখ কষ্ট নিয়ে আমরা এখান থেকে যাইতেছি। আমাদের আবেগের জায়গা, তারা আমাদের আবেগের জায়গাটা ভাঙচুর করছে। এই খেলাতে রাজনীতিতে ঢুকাইছে, এই খেলাতে তারা রাজনীতি বন্ধ করতে হবে। খেলাতে খেলার থেকে তারা রাজনীতি উঠে নিতে হবে, না হলে একশো তিরিশ রানে কিভাবে বাংলাদেশ হারে?
আমরা শারজা থেকে এসেছি, আমরা অনেক দুঃখ নিয়ে যাইতেছি, আমরা অনেক দুঃখ নিয়ে যাইতেছি, আমরা শারজা থেকে এসেছি, অনেক দুঃখ নিয়ে যাইতেছি।
আমি চিন্তা ভাবনা করছিলাম বাংলাদেশ যদি জিতে, আমার বাড়ি থেকে বারংবার মেয়ে দেখতে আইছে, বুঝছেন নাকি? আমি চিন্তা ভাবনা করছি, আমি বাসার সবারে বলছি যে বাংলাদেশ যে পর্যন্ত না জিতবো, কোন একটা ইন্টারন্যাশনাল ট্রফি, বিশ্বকাপ কিংবা asiacup না নিব, সেই পর্যন্ত আমি বিয়ে করব না। আজও আমার একটা ছেঁকা খেয়ে গেলাম, যে ছেঁকাটা খাইছি ভাই, আমার প্রেমিকা আমার এত ছেঁকা দেয় নাই ভাই। আমি খুবই দুঃখের সাথে জানাইতেছি, তবে বাংলাদেশ খুব সুন্দর খেলছে। টোয়েন্টি ওয়ান যদি টোয়েন্টি ওয়ান খেলা হইতো তাহলে বাংলাদেশ জিততো, কিন্তু দুঃখের ব্যাপার টি টোয়েন্টি।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষকে আমার আল্লাহ তাআলা এমন একটা মেধা দিয়ে বানাইছে যারা কারাতে।